একদিকে যখন বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির, তখন অন্যদিকে একেবারে হিন্দুত্ববাদী সংগঠনের তরফে শৌর্য যাত্রা বের করা হয়। সিমলা স্ট্রিট থেকে শৌর্য যাত্রা বের করা হয়, যেটা যায় শ্যামবাজারে নেতাজি মূর্তি পর্যন্ত। এই মিছিলে পা মেলান বিরোধী দলনেতা।
আমরা কর সেবকদের স্মরণ করছি এবং আমাদের 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে অযোধ্যার ফৈজাবাদের রাম মন্দির। সেটাকে আমরা আজকে শৌর্য যাত্রার মধ্য দিয়ে কর সেবকদের এবং যারা রাম জন্মভূমি পুনরুদ্ধার আন্দোলন করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য সাধু সন্ত সনাতন হিন্দু সমাজ, রাষ্ট্রবাদী নাগরিকরা পথে নেমেছে।
মুর্শিদাবাদে যে ছবি দেখা যাচ্ছে হুমায়ুন কবিরের উদ্যোগে যে মসজিদের শিলান্যাস,
খুব ভয়ঙ্কর মোগল পাঠানদের বীজ বপন করা হচ্ছে। এরপরে আপনার বাড়ি দখল করেও বলা হবে ঔরঙ্গজেবের নামে করতে হবে, রাস্তার নাম হবে শাহজাহানের নামে। খুব ভয়ঙ্কর। জাগো বাঙালি, জাগো বাঙালি, জাগো হিন্দু।
সংহতি দিবসের
খুব অ্যালার্মিং, খুব অ্যালার্মিং। ধর্মীয় স্থান নিয়ে বক্তব্য নেই, নামকরণে বিপজ্জনক, খুব বিপজ্জনক। আরবি সংস্কৃতি ফিরিয়ে আনতে চায়, হানাদার মোগল পাঠানদেরকে প্রতিষ্ঠিত করতে চায় মমতার পুলিশ। আমরা সরস্বতী পূজায় পারমিশন পাই না, দোলযাত্রায় পারমিশন পাই না, কাকদ্বীপে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে উঠতে হয়, আর ওখানে বিনা অনুমতিতে লোক জড়ো করে ওখানে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠানে শিলান্যাস হয় মমতার পুলিশের দ্বারা। মুখ্যমন্ত্রীর এক চোখ বন্ধ। তাই হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হন। আজকে বাবা সাহেবের পুণ্যতিথি, সংবিধানে হিন্দুদেরও অধিকার দিয়ে গেছে, যে অধিকার Mamata Banerjee কেড়ে নিয়েছে।
সংহতি দিবস, শেষ প্রশ্ন, তৃণমূলের সংহতি দিবস
ওদের সব লোক হয়নি, ওর থেকে হুমায়ুনের ওখানে লোক বেশি।
কাল 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, ব্রিগেডে গীতা পাঠে থাকবেন?
হ্যাঁ, থাকা উচিত, আসবো।
মুর্শিদাবাদের মাটি থেকে আজ বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির। এই প্রসঙ্গে বিশ্ব হিন্দু পরিষদের কি বক্তব্য শুনুন।
टीएमसी विधायक अब नहीं है, उनको पार्टी ने निकाल दिया है। ममता जी ने एक सभा में भाषण में इस काम की निंदा भी की है, इसको भड़काने वाला बताया है। मैं समझ सकता हूं कि कोई मस्जिद बनाए, अल्लाह का भक्त हो, अल्लाह के नाम पर, मोहम्मद साहब के नाम पर, उनकी किसी पत्नी के नाम पर, नवासों के नाम पर, किसी खलीफा के नाम पर मस्जिद का नाम रखे। बाबर का नाम क्यों चुना और इसको चुनौतियों की तरह सड़क पे खड़ा होकर क्यों चिल्ला रहा है?
जिसने भारत पर हमला किया, हिंदुओं की हत्याएं की, महिलाओं को अपमानित किया, राम मंदिर तोड़ा, उसी के नाम पर क्यों? तो मैं समझता हूं कि ये भड़काने वाली कार्रवाई, ये हिंदू और मुसलमान के बीच में विद्वेष फैलाने वाली कार्रवाई है, धार्मिक विद्वेष, संघर्ष वाली, और यह इसलिए कानून के अंतर्गत अपराध है। मैं समझता हूं कि बंगाल की सरकार को इस पर कार्रवाई।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় সম্প্রীতির বার্তা দিচ্ছেন, এর পাশাপাশি আজ কলকাতায় তৃণমূলের তরফে সংহতি দিবসও পালন করা হলো। মেয়ো রোডে তৃণমূলের সংহতি দিবসে অনুষ্ঠান হয় আজ। যুব ও ছাত্র সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয় মেয়ো রোডে।
ধন্যবাদ কল্যাণদাকে তার বক্তব্য রাখার জন্য।
এই সংহতি, হিন্দু মুসলিমকে নিয়ে একসঙ্গে চলার প্রচেষ্টা, যখনই মুসলিম সম্প্রদায়ের মানুষ কখনো বিপদে পড়েছে বা অন্য কোন সম্প্রদায়ের মানুষ কখনো বিপদে পড়েছে, তাদের জন্য প্রথম যিনি ছুটে গেলেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এ আজকের জন্য নয়, আমি যবে থেকে রাজনীতি করছি আমি তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই জায়গায় দেখেছি। ছেড়ে দিন কলকাতার কথা, যদি রাত্রি 8টার সময় খবর আসলে পুরুলিয়াতে অমুক জনকে মারা হয়েছে, ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ান, পলিটিক্যাল কারণে, গোটা রাত ধরে জার্নি করে যে আগে যে পৌঁছতো তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমাদের সব সময়ের জন্য যারা আমরা দিদির সঙ্গে রাজনীতি করেছি, যারা আমরা দেখেছি যে মমতা দি বিপদে পড়লে কেমন করে মানুষের পাশে যেয়ে পৌঁছয়, তাদের কাছে সত্যিকারের নেত্রী হিসেবে ভারতবর্ষে চিহ্নিত হয়ে থাকবে। এই জায়গা কেউ কোনোদিন মুছে দিতে পারবে না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।